যদি আপনি ব্যায়াম করেন, আপনি ভাত কম খান, আপনি চিনি কম খান, সাজনে পাতা খান, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। সাজনে গাছের উপকারিতা বলি, এই যে এই গাছের যে পাতাগুলো আছে, ধরেন এই যে পাতা আছে, এরকম পাতাগুলা এভাবে উঠাবেন, উঠানোর পরে পাতাগুলা রোদে শুকাবেন, রোদে শুকানোর পরে এটা বেটে গুঁড়া করে পাউডার করে খাবেন। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি আমাদের আম্মা আছে, গাছের আগার যে গুঁড়া অংশগুলো, পাত মানে কচি, ওই অংশগুলো সরাসরি শাক বা ডাঁটা রান্না করে খাওয়া যায়। কি লাভ হবে এই সাজনে পাতা খেলে? আমি বলবো যে আপনার পেটের ভুঁড়ি, আমার ভুঁড়ি আছে, ভুঁড়ি কমাইতে চান, ওজন কমাইতে চান, সাজনে পাতার বিকল্প নেই। এটা একটা মহা ঔষধ হিসেবে কাজ করে এখন, মানে ডায়াবেটিস। যারা নিয়মিত সাজনে পাতা খান, খেয়ে দেখতে পারেন। যদি আপনি ব্যায়াম করেন, আপনি ভাত কম খান, আপনি চিনি কম খান, সাজনে পাতা খান, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আপনার লিভার ভালো রাখার জন্য এই পাতার রস খুবই গুরুত্বপূর্ণ। সো যারা ভিডিও দেখছেন, গ্রামে আসলে এই সাজনে গাছের উপকারিতা অনেক, সাজনে গাছ লাগাবেন, প্রচুর সাজনে ধরে আমাদের এই গাছটাতে। এখন তো সিজন না। তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন কেমন লাগলো জানাবেন।